নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, পহেলগাঁওয়ে বাইশে এপ্রিল জঙ্গিদের গুলিতে ছাব্বিশ জন নিরীহ পর্যটককে খুনের জবাবে ভারতীয় সেনাবাহিনীর অপারেশন সিঁদুরে অংশগ্রহণকারী বীর সেনাদের শ্রদ্ধা, কৃতজ্ঞতা ও সম্মান জানাতে শিয়ালদাহ স্টেশনে আইএনটিটিইউসি হকার্সদের পক্ষ থেকে এক শ্রদ্ধা মিছিল। বাইশে এপ্রিল কাশ্মীরের পহেলগাঁওয়ে পাকিস্তানি জঙ্গিদের গুলিতে ঝাঁঝরা হয়ে যায় ছাব্বিশটি তরতাজা প্রাণ। ছাব্বিশ জন মহিলার সিঁথির সিঁদুর মুছে দেয় জঙ্গিরা। পাকিস্তানি মদতপুষ্ট জঙ্গিদের এহেন হত্যাকাণ্ডে ভারতের প্রধানমন্ত্রী ও প্রতিরক্ষামন্ত্রী সহ গোটা দেশের সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলিও তীব্র প্রতিবাদ জানায়, যার ফলে ভারতীয় বায়ুসেনার দুই মহিলা কমান্ডার সোফিয়া কুরেশি ও ভূমিকা সিংয়ের নেতৃত্বে পাকিস্তানি জঙ্গি ঘাঁটিগুলিকে মাত্র তেইশ মিনিটের মধ্যে গুঁড়িয়ে দিয়ে চলে অপারেশন সিঁদুর, যার ফলস্বরূপ পাকিস্তানের নটি প্রধান জঙ্গি ঘাঁটি মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয় এবং প্রায় শতাধিক জঙ্গির প্রাণ কেড়ে নেওয়া হয়। এছাড়াও পাকিস্তানের সেনাদের দ্বারা ভারত আক্রমণের সমস্ত প্রচেষ্টাকে নিমেষেই পর্যুদস্ত করে দেয় ভারতীয় সেনারা। প্রধানমন্ত্রী এ ব্যাপারে ভারতীয় সেনাদের পূর্ণ স্বাধীনতা দেন। অবশ্য দেশের সমস্ত বিরোধী দলগুলিও আপামর দেশবাসী এতে পূর্ণ সমর্থন জানায়, যার ফলে পাকিস্তান একেবারে লণ্ডভণ্ড হয়ে যায়। ভারতীয় সেনাদের বীরত্বকে সম্মান জানাতে দেশের মহিলারা সিঁদুর খেলেন। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশেও আজ ভারতীয় সেনাদের শ্রদ্ধা, সম্মান ও অভিনন্দন এবং শুভেচ্ছা জানাতে শ্রদ্ধা মিছিলের আয়োজন করে রাজ্যের শাসক দল ও তার সহযোগী সংগঠনগুলি। সেই মতো আজ বৈকালে শিয়ালদহ স্টেশন চত্বরে আইএনটিটিইউসি রাজ্য কমিটির সদস্য বাপি ঘোষের নেতৃত্বে পনেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে হকার্স ভাইদের নিয়ে এক বিরাট শ্রদ্ধা মিছিল গোটা শিয়ালদহ স্টেশন চত্বর এবং চত্বরের বাইরে মেট্রো রেলের সামনে দিয়ে গিয়ে আবার শিয়ালদহ স্টেশনের চোদ্দ নম্বর ও দক্ষিণ শাখার প্ল্যাটফর্মের মাঝে শেষ হয়। মিছিল চলাকালীন আজকের শ্রদ্ধা মিছিল নিয়ে কি বললেন আইএনটিটিইউসি রাজ্য কমিটির সদস্য বাপি ঘোষ, তাই শুনুন এখন।
আজকে রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে আপনারা সেনাবাহিনীদের শ্রদ্ধা জানাতে আজকে বেরিয়েছেন, কি বলবেন?
বিষয় হলো, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী বিষয়টা মর্মাহত।
এবং ভারতবর্ষের মানচিত্র রক্ষা করতে আমরা ভারতের যখন স্বাধীন হয় তখনও দেখেছি হিন্দু মুসলমান দুজনের রক্ত তো এই ভারতবর্ষে স্বাধীন হয়েছে। আমরা দেখলাম ইতিপূর্বে যে যুদ্ধ হয়েছে, যুদ্ধ বলবো না, আমরা সীমা লঙ্ঘন করিনি, অতএব আমার দেশ থেকে আমরা জঙ্গি দমন করেছি। তাতে যেই দুটো মহিলা মানে বিশেষভাবে অংশগ্রহণ করেছে এবং যাদের শক্তি সর্বশক্তি দিয়ে প্রয়োগ করেছে তাদের ছিলাম। সবচেয়ে বড় কথা, তার মধ্যে একজন হিন্দু, একজন মুসলিম। মুসলিম মহিলার জন্য আমার দেশবাসী হিসাবে গর্ব, হিন্দু হিন্দু মহিলার জন্য আমার গর্ব। তাই আমার দিদিমণির অর্ডার, আমার ট্রেড ইউনিয়নের নেতা রাজ্য সভাপতি আমাকে অর্ডার করেছে এবং আমার জেলা সভাপতি অর্ডারে আজকে মিছিলটা করছি। মিছিলটার মেন উদ্দেশ্য সেনাবাহিনীকে ধন্যবাদ জানানো। ভারতের মানচিত্র রক্ষা করার জন্য সেনাবাহিনী যে অক্লান্ত পরিশ্রম রক্ত দিয়েছে, তার জন্য সেনাবাহিনীকে সালাম, নমস্কার, প্রণাম।
বাহিনী কমান্ডার সুফিয়া কুরেশি ভূমিকা সিংহকে জানাই অভিনন্দন, আন্তরিক অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। ভারতবর্ষের মানচিত্রকে রক্ষা করল কে? ভারতবর্ষের মানচিত্রকে রক্ষা করল কে? তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। ভারতবর্ষের মানচিত্রকে রক্ষা করলো কে? ভারতবর্ষের মানচিত্রকে রক্ষা করলো কে? ভারতবর্ষের সংহতি রক্ষা করলো কে? ভারতবর্ষের সংহতি রক্ষা করলো কে? ভারতবর্ষের মানচিত্রকে রক্ষা করলো কে? সংহতি রক্ষা করলো কে? ভারতবর্ষের সংহতি রক্ষা করলো কে? ভারতবর্ষের সংহতি রক্ষা করলো কে? সেনাবাহিনী এগিয়ে চলো, ভারতবাসী পাশে আছে। সেনাবাহিনী এগিয়ে চলুক, ভারতবর্ষ পাশে আছে। ভূমিকা সিং জিন্দাবাদ। ভারতবর্ষের মানচিত্র রক্ষা করলো কে? ভারতবর্ষের মানচিত্র রক্ষা করলো কে? ভারতবর্ষের সংহতি রক্ষা করলো কে? ভারতবর্ষের মানচিত্র রক্ষা করলো কে?
এয়ার কমান্ডার সোফিয়া কুরেশি, ভূমিকা সিং জিন্দাবাদ। এয়ার কমান্ডার সোফিয়া কুরেশি, ভূমিকা সিং জিন্দাবাদ। এই ভারতবর্ষের সেনা এগিয়ে চল।
এবং বন্ধু, আমরা ভারতবাসী হিসাবে গর্বিত। ভারতবাসী সৈনিক যেভাবে লড়াই করেছে, যেভাবে তারা ভারতের ভূখণ্ড রক্ষা করেছে, তার জন্য আমরা গর্বিত। আমার আপনার নেতা নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আজকে আমরা বীর সৈনিকদের সংবর্ধনা দিলাম এবং সালাম দিলাম। এই বলে।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।